আসসালামু আলাইকুম। আজকে অল্প বাজেটে জনপ্রিয় সুন্দর এক পিস গাড়ি দেখাবো। এটা হচ্ছে Toyota Corsa, model 96, registration 2002, CC 1331, first party ইউজারের, 100% octane ড্রাইভের গাড়ি, একেবারে ফ্রেশ গাড়িটা। আপনি 2015, 16, 17, 18, 19, 20 এই ধরনের মডেলের গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন। এত পরিমাণ ফ্রেশ যে 96 মডেলের গাড়ি এত পরিমাণ ফ্রেশ কিভাবে সম্ভব? গাড়িটা এক ভদ্রমহিলার নামে আছে, উনি পার্সোনাল ইউজ করতো গাড়িটা। এখন পর্যন্ত গাড়িটার কোনো হাত বদল হয়নি। ঢাকাতে আমি চ্যালেঞ্জের সহিত বলতে পারবো যে এরকম কন্ডিশনের কোর্সা গাড়ি সেকেন্ড পিস আর কোনো শোরুমে আপনি পাবেন না। গাড়িটার ফ্রন্ট সাইড দেখেন, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া ফ্রন্ট সাইডের নাম্বার প্লেটটা শুধু দেখেন। আমার মনে হয় যে এটার সাথে এখন পর্যন্ত কোনো কিছু ধাক্কা খায়নি, এত ফ্রেশ। খুব যত্ন সহকারে গাড়িটা চালাইছে। ফ্রন্টের গ্রিলটা গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। গাড়িটা এই ফার্স্ট টাচ আপ হয়েছে। সামনের উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনালটা আছে দেখেন। দরজার ক্রস বিট সবগুলার কম্বিনেশন দেখেন অসাধারণ, একেবারে আনটাচ এখন পর্যন্ত, খোলা কাটা অ্যাক্সিডেন্ট ছাড়া। এই ঝুড়িটা দেখেন অরিজিনাল সেটআপে এখন পর্যন্ত আছে। প্যানেল দেখেন লাগেনি, ড্যাশবোর্ড, সিট কভারটা আমি লাগাইছি গাড়িটাতে দেখেন। অটো গিয়ার, পিছনের দরজা দেখাই যদি দেখেন, এটা তো কিন্তু ঝুড়ি খোলা কাটা নাই, প্যানেল 100% আছে, ডোর প্যাডগুলো ফ্রেশ, চারটা দরজায় কিন্তু এটার অটো। ব্যাক সাইডের গ্লাস অরিজিনাল। আর গাড়িটা অকটেন ড্রাইভের গাড়ি, গাড়িটা অকটেন ড্রাইভের গাড়ি দেখেন। পিছনে কিন্তু প্রচুর স্পেস আছে গাড়িটার। আপনি প্রয়োজনে সিএনজি এলপিজি করতে পারবেন, না করলেও যেহেতু 1300 সিসির গাড়ি 13 থেকে 15 মাইলেজ পাবেন আপনি খোলা কাটা ছাড়া। এই গাড়িটা একেবারে ফ্রেশ। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক নাম্বার প্লেট ফ্রেশ। ডান পাশ যদি দেখাই দেখেন, ডান পাশের ক্রস এই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত নিখুঁত অবস্থায় আছে। ডান পাশেও খোলা কাটা নাই। এই দরজাটা দেখেন, এটাতেও কিন্তু খোলা কাটা নাই একদম। দরজাটা এখানে দেখেন এখনো জ্যাম, এখানে জ্যাম, এখানে জ্যাম, এখানে জ্যাম, অর্থাৎ কবজাটাও কত কম ইউজ হইলে একটা গাড়ি এরকম থাকে। রেনশিটগুলা 96 সালে লাগানো, এখনো কিন্তু ওইটাই আছে, চেঞ্জ হয়নি। অরিজিনাল টয়োটার রেনশেড। ড্রাইভিং সিট সবচেয়ে বেশি খোলা লাগানো পরে দেখেন, এটাতেও কিন্তু খোলা কাটা নাই। ড্যাশবোর্ডটাও ফ্রেশ।
এটা হচ্ছে 96-এর মডেল, আর এটাতে হচ্ছে ইএফআই ইঞ্জিন পাবেন আপনি। EFI engine, 1331 CC EFI engine. এই ইঞ্জিন চেঞ্জ করা লাগবে না আপনার কখনো। যদি আরও 2, 4, 5, 6 বছর, 7 বছর, 10 বছর পরে ইঞ্জিন উইক হলে আপনি টপ ওভারহোলিং অথবা মেজর ওভারহোলিং করবেন। ওকে, মডেল হচ্ছে 96, রেজিস্ট্রেশন 2002, CC 1331, all option auto, Toyota Corsa, 100% octane ড্রাইভের ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি। গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 6,20,000 টাকা। গাড়িটা পাবেন জাহিন জারাফ অটোমোবাইলসে। জাহিন জারাফ অটোমোবাইলসের address 249, 50, 51, Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে গাড়িটা দেখতে পাবেন। আর গাড়ি সম্বন্ধে যদি কারো কিছু জানার প্রয়োজন হয়, ফোন দিবেন। Phone number 01917490170। আজকে এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন, অন্য কোনো সময়, অন্য কোনো গাড়ি নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।